হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকে সকাল সকাল তোমাদের আমি দেখাচ্ছি এই বাড়ির সবথেকে ল্যাদখোর সদস্যকে। তো এ হচ্ছে বিড়াল, জাতে তো বিড়ালই, কিন্তু আসলে বুঝতে পারি না এ ঘোড়া না কুকুর, মাঝে মাঝে বাঁদরের মতন লাফাচ্ছে। তো এ এখন নতুন দেখো, যেখানেই মানে গরমে যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই শুয়ে পড়ছে। তো যাই হোক, আজকে হচ্ছে রামনবমী। তো সারা সকাল ধরে তো তোমাদের তাকে দেখালাম, দেখিয়ে নিজের ঘরের কাজ বাজ কমপ্লিট করে এখন আমি বসে পড়েছি পোড়া আমের শরবত নিয়ে। তো তোমরা কে কে পোড়া আমের শরবত খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে কি আদৌ তৈরি করতে পারো? আমি কিন্তু পারি না। আর এই যে জিনিসটা, এটা কিন্তু কিনে আনা। আমার দেওর আজকে সকালবেলা বাজারে গিয়েছিল মাছ আনতে, তখন এই শরবতটা কিনে পাঠিয়েছে। যখন এনেছিল প্রচুর ঠান্ডা ছিল যেহেতু, এখন এই জন্য গরম করে আমরা খাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো হঠাৎ এখন তোমার দিবাকরদা বাড়ি এসেছে। আজকে যেহেতু রামনবমী, রামনবমীতে দুটো পুজো ছিল, তো পুজো করে এনে এই প্লাস্টিকটা নিয়ে এসে আমি বসেছি। কারণ দেখবে এইসব পুজোতে কিন্তু অনেক কিছু দেয়, যেমন টিপের পাতা, দেখো আমাদেরকে দিয়েছে টিপের পাতা, মেহেন্দি, পাউডার, তারপর নেল পলিশ, একটা গার্ডার, আলতা সিঁদুরের তো শেষ নেই, ছড়াছড়ি আলতা সিঁদুরের দেখো কত। তো এখানে ওগুলোই চেক করছি, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে জানো তো। আর সাথে দেখো প্রসাদ দিয়েছে তালের বড়া, এই সরি হ্যাঁ এটা তালেরই তো বড়া, তালের বড়া আর লুচি। তো আমি তার মধ্যে একটা টেস্ট করে দেখলাম। আর এখানে দেখো আলুটাকে আমি ভেবেছিলাম আম, সেটা আমি তোমাদের আম বলেই দেখাতে যাচ্ছিলাম, তারপর দেখলাম যে না এটা তো আলু আলু। তো যাই হোক, এই দেখো এই একটা আমও দিয়েছে। তো দেখানো হয়ে গেছে। এবার দুপুরের লাঞ্চের মেনুটা একবার দেখে নাও। আজকে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে ভোলা ভেটকি মাছের ঝোল। তো তোমরা কে কে ভোলা ভেটকি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন সন্ধেবেলার তোমাদের টিফিন নিয়ে চলে এসেছি। সবে তো আরিয়া দিদিকে পড়া থেকে নিয়ে এলাম। নিয়ে এসে আজকে সন্ধেবেলা, আমি সচরাচর সন্ধেবেলায় টিফিন করি না, আজকে দেখছিলাম যে বাসি রুটি রয়েছে, তো ওটাকেই বললাম তেল দিয়ে কড়া করে ভেজে আমাকে দাও। তোমরা কে কে এরকম ধরনের রুটি তেলে ভেজে খেতে পছন্দ করো? চা দিয়ে, আমার তো চা দিয়ে খেতে ভালো লাগে। তোমরা কে কে কী দিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাই এখানে দেখো রুটিটা এখন একটু কড়া ভাজা হয়নি, তো যা ভাজা হয়েছে ওটাই চালিয়ে দিয়ে দেবো, কারণ যেহেতু আমি তো করিনি, মা করেছে, তো যা পেয়েছি তাই খেয়ে নেবো। এই দেখো চা রেডিও আছে। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।